আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বিদেশের মাটি থেকে যারা মৃত্তিকা কৃষি চিত্রের আমাদের এই প্রতিবেদনগুলো দেখছেন, আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, মৃত্তিকা কৃষি চিত্রের আজকের প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবার জন্য আমাদের মৃত্তিকা কৃষি চিত্রের গাড়ি বহর চলে আসছি পাবনা জেলার পারভাঙ্গুড়া গ্রামে, যেখানে রয়েছে একাধিক গাভীর ফার্ম, যেটাকে খামারি হিসাবে আমরা ধরি। সেই গাভী খামারির একজন প্রান্তিক খামারির কথা আপনাদের মাঝে তুলে ধরব। সে পর্যন্ত আশা করি আপনারা শেষ পর্যন্ত আমাদের অনুষ্ঠানের পুরোটা জুড়ে থাকবেন। আর পুরো অনুষ্ঠান জুড়ে থাকবো আমি উপস্থাপনায় বিএম সানাউল্লাহ এবং ক্যামেরায় রয়েছেন জিম। দর্শক, নিয়ে যাচ্ছি আপনাদেরকে প্রান্তিক খামারির গল্প শোনানোর জন্য। দর্শক, আজকেও আপনাদেরকে আরও একটি প্রতিবেদন দেখানোর জন্য আমরা কিন্তু আবারও পাবনা জেলার এই পারভাঙ্গুড়া গ্রামে কিন্তু চলে আসছি, যেখানে প্রতিটি মানুষ কিন্তু কৃষিকে ভালোবেসে তারা কিন্তু এরকম গরুর খামার করে গড়ে তুলেছেন। তারা কিন্তু ধীরে ধীরেই বড় হয়েছেন। আমি সামনে ওনার সঙ্গে কথা বলবো। উনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা মৃত্তিকা কৃষি চিত্র থেকে আসছিলাম। আপনি যে ফার্মটা করেছেন, খামারটা করেছেন, তো এটা সম্পর্কে জানার জন্য, তো আপনার শুরুতে যদি আপনার নামটা বলতেন আমাকে।
আমার নাম বাবলু।
বাবলু সাহেব। তো আপনি যে এই যে খামারটা তৈরি করেছেন, কতদিন আগে আপনার খামারটা শুরু করেছিলেন?
তা 20 থেকে 25 বছর ধরে এই খামার শুরু করছি আমি।
20 থেকে 25 বছর আপনি এই খামারের উপরে আছেন। তো আপনি যখন এই খামারটা তৈরি করেছিলেন তখন আমি এখন তো অনেকগুলো গাভী দেখতে পারতেছি আমরা সামনে।
হ্যাঁ হ্যাঁ,
তো যখন আপনি শুরু করেছিলেন তখন আপনি কিভাবে কি চেতনা নিয়ে শুরু করেছিলেন?
পয়লা শুরু করছি আমি একটা থেকে,
একটা বকনা বাছুর না গাভী?
এই একটা গাভীর থেকে, একটা গাভী আর একটা বাচ্চা ছেলে এই নিয়ে।
একটি গাভী দিয়ে আপনি শুরু করেছিলেন। যে যখন আপনি শুরু করলেন তখন আপনি একটা গাভী যখন কিনলেন, ওটা কত টাকা দিয়ে কিনেছিলেন?
ওটা মোটামুটি সেই সময় মোটামুটি 10,000 টাকা দিয়ে।
20 থেকে 25 বছর আগে 10,000 টাকা দিয়ে আপনি কিনেছিলেন। কেনার পরে আপনি কিভাবে আজ এ পর্যন্ত আসলেন একটু যদি।
ওই এ পর্যন্ত ধরো ওই গাভীর যে বাচ্চা হয়তো বাচ্চাটা বেচতাম না, এই বাচ্চা রাখতাম, মোটামুটি বাচ্চারা আয় থাকতো, ওই মানে একটা দুটো চারটে হয়ে আমি এইভাবে আস্তে আস্তে বাড়িয়ে যেতাম।
জি, আচ্ছা। এটা তো আপনার গাভী তো প্রতি বছরেই বাড়ে, যদি 5টা থেকে 10টা হয়ে যায়, একটা থেকে 2টা হয়।
হ্যাঁ, প্রতি বছরই বাড়ে। হ্যাঁ হ্যাঁ
তো আপনি যখন শুরু করেছিলেন তখন একটা থেকে এরকম পর্যন্ত বাড়ি, আজকে আপনার গাভীর খামারটা কিন্তু অনেক বড় একটা।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন বর্তমানে আপনার কতগুলো গাভী আছে এখানে?
এখনো গাভী আছে হইলে আমার আটটা গাভী আছে।
8টা গাভী আছে। আর
আর বাছুর টাছুর আছে এই দিয়ে মোটামুটি 18-19টি আছে।
18-19টি আছে। তো এই যে আমরা এই সাইডে কিন্তু আপনার অনেকগুলো বাছুর দেখতে পারতেছি, তো এগুলো বয়স কত হয়েছে আনুমানিক?
আনুমানিক উপরে এখন 3 মাস বয়স এখন বর্তমান।
3 মাস। জি, এখানে 6টি আছে না?
6টা আছে, আর একটা আগলা আছে ঘুরে বেড়াচ্ছে।
6টা আছে। তো আচ্ছা আচ্ছা, এগুলো এখন সবাই তো এর মা যেগুলো গাভী সেগুলো দুধ দিচ্ছে
হ্যাঁ দিচ্ছে, এর মারা সবাই সবাই এখন দুধ দিচ্ছে।
সবাই। কত লিটার করে দুধ পাচ্ছেন একটা গাভী থেকে আপনি?
একটা গাভী এখন গড়ে মোটামুটি ঘাস নাই তো মোটামুটি 8-9 কেজি হলে দুধ গড়ানে একটা গরু বলতে আর গড়ে, মানে কারো কম হচ্ছে কারো বেশি হচ্ছে।
গড়ে? জি জি, ঠিক আছে, আপনি গড় হিসাব করে বলেছেন। এটাই আসলে কৃষকদের জানা দরকার যে প্রতিদিন বা আগে বা পরে বাছুর হওয়ার পরে বা শেষ পর্যন্ত গড় হিসাব করে যদি হিসাবটা করেন তাহলে বোধহয় আপনাদের এই দুধের দামটা ভালো হয়, উপকারটা হয়। তো আপনি যে দুধটা পাচ্ছেন প্রতিদিন 8টি গাভী থেকে কত লিটার করে দুধ পাচ্ছেন?
এখন মোটামুটি 55-60 কেজি দুধ এরকম হচ্ছে।
55 থেকে 60 কেজি। তো আপনি দুধের দামটা কেমন পাচ্ছেন আপনার এলাকায়?
দাম এখন বর্তমান 35 টাকা, 34-35 কেজি হয়।
কেজি। তো এই যে দুধের দামটা আপনাদের এই অঞ্চলে দুধের দামটা কম হওয়ার কারণে আপনারা কেমন আছেন?
আমরা বর্তমান যে এই গরুগুলোর যে এখন বর্তমান যে বেনিফিটটা আসতেছে, এখন গরুগুলোর বেনিফিট আসতেছে সর্বনিম্ন সপ্তাহে 20,000 টাকা লাগতেছে
জি, সপ্তাহে 20,000 টাকা খাদ্য খরচ।
আমার গরুর খাদ্য লাগতেছে। আর আমি বিল পাচ্ছি বা 12 থেকে 14,000 টাকা বিল পাচ্ছি, এতে চলে না, মানে ঘাটতির দিকে।
আচ্ছা, ঘাটতির দিকে যাচ্ছে।
আবার গাভীতে ছিল 10টা গাভী ছিল, মানে নামিয়ে গেছে, নামিয়ে যায়, এই পর্যায়ে আমি আছি
আপনি খামারে সর্বোচ্চ কতগুলো গাভী তৈরি করেছিলেন?
10টা।
10টা। মানে এখন 10টা। মানে এর আগে কি আপনি খামার বড় করেছিলেন না এই পর্যন্ত সর্বোচ্চ করেছেন?
এখন এর বড় বড় ছিল আগে,
আরো ছিল, কতগুলো করেছিলেন?
এখন মোটামুটি গোটা 25 ছিল বোধ হয়।
গোটা 25 ছিল। তো আপনি যে কথাটা বললেন যে খাদ্যের ঘাটতি, যেটা আপনার খাবার দাবার এগুলো কি কি দিচ্ছেন?
হ্যাঁ,
এখন তো আমরা দেখতে পারতেছি এখানে খাচ্ছে।
কাঁচা ঘাস খাচ্ছে, মানে খোল ভুসি এবং ভুট্টা মুট্টা বিভিন্ন রকমের খাদ্য আছে।
আচ্ছা আচ্ছা, কি কি খাবার আপনার যেগুলো দানাদার খাদ্য খাওয়ালে আপনার দুধের পরিমাণটা বাড়ে?
ওই নারকেলের খোল আছে, ভুট্টি আছে, ভুট্টা আছে, এইগুলো।
জি, আপনার এই যে আমরা সামনে যেগুলো দেখছি এগুলো সবই দুধের গাভী না?
হ্যাঁ, সব দুধের।
তো আমরা একটু সামনে যেতে চাচ্ছিলাম। এই যে আমরা এই যে কালো গাভীটা আমরা যেটা দেখতে পাচ্ছি সামনে, এই গাভীটার কি বাচ্চা আছে?
হ্যাঁ, না, এই বাচ্চা দিবি।
বাচ্চা দিবে, প্রেগনেন্ট আছে।
হ্যাঁ,
কত মাস প্রেগনেন্টটা?
মোটামুটি 8-9 মাস হয়েছে আর কি, 9 মাস।
8 থেকে 9 মাস হয়েছে। তো এটা যদি আপনি এই মুহূর্তে বিক্রি করেন তাহলে এটা কত দাম আসতে পারে?
হ্যাঁ, এখন মোটামুটি এর দাম আসতে পারে 1,05,000-10,000 টাকা দাম আসতে পারে।
1 থেকে 1,05-10 হাজার টাকা আসতে পারে। তো এটা আবার যদি বাছুর হয়, হওয়ার পরে আপনি যখন দুধের গাভী হবে তখন দামটা কি বেশি পাবেন না কম পাবেন?
হ্যাঁ, ওই পর্যায়েই আসছে, কোন সময় তো ওই পর্যায়ে।
তো এটা দিকে আসে সাদাটা, এটা আপনি কোন জাতের?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান সিভিলিয়ান।
অস্ট্রেলিয়ান না? আর আগেরটা কোন জাতের ছিল?
ওটা হলো আপনার শাহিওয়াল গরু।
শাহিওয়াল না? তো আপনার এই যে সাদাটা, এটা কি দুধের গাভী না?
হুম, হ্যাঁ, এটা দুধের গাভী।
এটার বাচ্চা আছে।
হ্যাঁ, বাচ্চা আছে, আবার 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 বাচ্চা দিবি তো, মানে দেরি আছে।
তো এটা বর্তমানে আপনার কত লিটার করে দুধ পাচ্ছেন?
এটার এখন দুধ কমে গেছে, দুধ নাই গরুটার, মানে গরুটার দুধ হচ্ছে মোটামুটি লিটার ছয়েক সাতেক এরকম দুধ হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। তো আপনার গাভীগুলোর এইগুলোর দাম কেমন হয়? সর্বোচ্চ কত দামের গাভী পাওয়া যায়?
এখানে এখানে মানে কিছু গরু আছে নর্মাল দামের গরু আছে, আর কিছু গরু আছে যেমন ওই মোটরটা আছে, এই যে গরুগুলো আছে।
আচ্ছা, জি জি। আপনার এই সামনেরটা বললেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটা এটা কোন জাতের?
ওটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। এটার কি দাম অনেক বেশি না?
হ্যাঁ, ওর দাম বেশি
এটা কত দাম এটা হতে পারে এখন যে অবস্থা আছে?
বর্তমান, তাও বর্তমান ধরুন 1.5 1.75 লাখ টাকা দাম ওরা আছে।
1.5 থেকে 1.75 লক্ষ টাকা দাম আছে। ওর তো বাচ্চা আছে তো, তাই না?
হ্যাঁ, ওর বাচ্চা
ওটা কত লিটার করে দুধ দেয়?
ওটা মোটামুটি লিটার 15।
লিটার 15। তো আমরা যদি এই কালোটার দিকে আসি একটু, যদি এটা কোন জাতের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও অস্ট্রেলিয়ান।
এটা অস্ট্রেলিয়ান না? আচ্ছা ঠিক আছে। এটা কত লিটার করে দুধ দিচ্ছে? এটা তো অনেক বড় একটা গাভী,
হ্যাঁ, এটা বড়, এটাও মোটামুটি 14-15 এরকম দুধ হবে।
14 থেকে 15 লিটার। আর বাকি এগুলো সামনে যেগুলো, এগুলো কোন কোন জাতের?
সবচেয়ে উন্নত জাতের গরু হলো এটা
এটা না, এই লাল, এটা কোন জাতের?
লাল,
এটা কোন জাতের?
এটা ফ্রিজিয়ান জার্সি পাই।
Friesian Jersey. এটা কত লিটার করে দুধ দেয়?
এর দুধ মোটামুটি 20 কেজি।
20 কেজি। অনেক দুধ দেয় এটা।
হ্যাঁ, এটা অনেক।
এই জন্য কি দামটা বেশি?
হ্যাঁ হ্যাঁ, ওর গুণগত মানই বেশি ওর।
গুণগত মানও বেশি। তো আপনার এইটা যদি দুধের দাম বেশি, এগুলো তো চাহিদা থাকে বেশি মানুষের কাছে, তারা কিন্তু নিয়ে লালন পালন করতে চায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো যদি কেউ এটা নিতে চায় তাহলে এটার দাম কত হবে?
এর দাম ম্যাক্সিমাম 2 লাখ টাকা।
2 লাখ টাকা সর্বনিম্ন থাকবে।
হ্যাঁ, থাকবে।
আচ্ছা, আর সামনে এটা কি অস্ট্রেলিয়ান?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া
এটা অস্ট্রেলিয়ান। এটা দুধ দিচ্ছে?
দিচ্ছে।
এটা কত লিটার করে দুধ দেয়?
এটা 6 মাত্র দিচ্ছে তো, 16 আনা এখনো ধরা হয়নি, বাছুর মানে 5-7 লিটার হচ্ছে, মানে পানিও ছাড়েনি, দুধও এখনো আওড়ে নাই।
ও মানে মাত্র দিয়েছে বছর।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো কি আপনার বকনা বাচ্চা?
এইগুলো বকন বাচ্চা।
এগুলোর বয়স কত হয়েছে আনুমানিক?
এর বয়স আপনার মোটামুটি 2.5 বছর।
2.5 বছর। ঠিক আছে। এই তো আপনার এই বকনাগুলো যদি যারা কেউ নিয়ে খামার করতে চায়, নতুন খামারি যারা, তারা নিয়ে যদি লালন পালন করতে চায়, তাহলে কি তারা বকনা বাছুর নিয়ে খামার শুরু করতে পারবে?
হ্যাঁ, পাবে।
পারবে না? তো এই বকনা বাছুরগুলোর দাম আনুমানিক কত আসবে?
আনুমানিক এর দাম মোটামুটি 50 থেকে 60 হাজার টাকা আসবে এর।
50 থেকে 60 হাজার।
তো আপনার যে গাভীগুলো আমরা দেখতে পেলাম সামনে অনেকগুলো গাভী, কিন্তু তো সবচেয়ে ভালো গাভীটা আপনি লালন পালন করে স্বাচ্ছন্দ্য বোধ মনে করেন যে আমার এই গাভীটা লালন পালন করে খুব ভালো লাগে, কোন গাভীটা?
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে এই
এই লালটা। আচ্ছা, তো এটা হলো বললেন যে হচ্ছে কোন জাতের যেন বললেন?
ওই যে আপনার মানে ফ্রিজিয়ান মানে
ফ্রিজিয়ান সায়াল। তো আপনার যে গাভীগুলো রয়েছে, আপনার যে লালন পালন করতে কোনো কষ্ট হয় কিনা?
না,
কোনো কষ্ট হয় না। এমনি যে রোগ বালাইগুলো রয়েছে, কি কি রোগ বালাই আছে?
রোগ বলেই আপনার এই জরা, ওই তরকা, এই সমস্ত আবিজাবিগুলো অনেকই হয়, সেগুলোই আমরা নিয়ম মতো এই ওষুধপাতি আমি খাওয়াবো।
এগুলো ঔষধ কি আপনারা সরাসরি দোকান থেকে নিয়ে আসেন না ডাক্তারের পরামর্শ নেন?
হ্যাঁ, না দোকান থেকে আনি, আবার ডাক্তার পরামর্শ তো করি, ভ্যাকসিন দিই।
আর জি জি। আর যে আপনার এই যে নিচে যেগুলো রেখেছেন ফ্লোরে, এগুলো দেওয়ার কারণ কি?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো দেওয়ার কারণ এই গরু ইটের পর থেকে লেজা হয়,
তো আমরা জানি তো এই যে যে ফর্মগুলো বলে, এগুলো তো আগে ছিল না।
আগে ছিল না।
আগে তো সবাই এরকম ইটের উপরে বা মাটির উপরে রাখতো, তো এখন এটা দেওয়ার কারণ কি?
হ্যাঁ, এখন দেওয়ার কারণ এই গরুগুলো অল্প জায়গার মধ্যে অনেকগুলো গরু থাকে।
জি
যেমন ওই যে কালো একটা গরু দেখতেছেন, কয়েকদিন আগে দেখা গেল বাতিল হয়ে গেছিল, মানে ইটির ঘর দাঁড়া থাকতে পারে না, কারণ কাঁচা আবাদ কাঁচা জায়গা তখন নাই।
জি জি জি।
এই ফর্ম দিছি তার যার জন্য গরুটা অনেক ভালো দেখতেছে। গরু হ্যাঁ অনেক ভালো।
মানে এটার অনেক উপকারিতা রয়েছে। তো আপনার কাছে একটি কথা কিন্তু জানা রয়েছে যে আপনি যেরকম একটি দিয়ে শুরু করেছিলেন ফার্মের যাত্রা, তো এখন বর্তমানে অনেক মানুষ কিন্তু তারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যাচ্ছে, সৌদি আরব, মালয়েশিয়া, বিভিন্ন দেশে তারা যাচ্ছে এবং তারা কিন্তু ওখানে সঠিকভাবে থাকতে না পেরে বা চাকরি না পেয়ে তারা কিন্তু আবার দেশে চলে আসতেছে।
হুম হুম হুম
আবার দেখা যাচ্ছে যে বাংলাদেশে কিন্তু বিভিন্ন তরুণ যারা রয়েছে, বেকার যারা রয়েছে, তারা কিন্তু চাকরির জন্য কিন্তু ঘুরছে, কিন্তু তারা চাকরি পাচ্ছে না।
হ্যাঁ
তারা যদি এরকম খামার করতে চায় তাহলে কি তারা করতে পারবে কিনা?
হ্যাঁ, করতে পারবে। অনেক লোকই খামার করে লাভবানই হচ্ছে।
আচ্ছা, তো যদি কেউ খামার করতে চায় তাহলে তারা কিভাবে শুরু করতে পারে?
ওই আপনার ওই ধরুন যে বকনা বাচ্চা কেনা লাগবে, বাচ্চা কিনে বাচ্চার সঙ্গে শুরু করা লাগবে।
বকনা বাচ্চা দিয়ে শুরু করতে হবে। তো যদি কেউ মোটামুটি আকারের যদি কেউ খামার করতে চায় তাহলে একটি দিয়ে শুরু করবে না কয়টি দিয়ে শুরু করা যায়?
না, আমি আপাতত নিম্নে মানে 2-4টা বাছুর, আপাতত ম্যাক্সিমাম 5টা 7টা বাছুর।
2 থেকে 4টা নিয়ে শুরু করবে।
হ্যাঁ,
আপনার ধারণা থেকে তারা যদি এভাবে শুরু করতে পারে তাহলে কি তারা লাভবান হবে?
ইনশাল্লাহ হবে।
হবে না। তো আপনি যে একটি কথা কিন্তু শুরুতে বলেছিলেন যে আপনি এখানে যে খাবার টাবার খাওয়াচ্ছেন, দানাদার খাদ্য খাওয়ানোর ফলে আপনি কিন্তু ঘাটতিতে যাচ্ছেন, এটা কিন্তু আপনি শুরুতে বলেছেন।
হ্যাঁ, গাছের দাম। হ্যাঁ,
তো যদি আপনি ঘাটতিতে থাকেন তাহলে আপনার এই খামারটা করে আপনার লাভ কি হচ্ছে, বা কিভাবে লাভবান হচ্ছেন?
আমার লাভ আমার এই মানে মানে গোটা ফ্যামিলিটা আমার এর উপরই চলতেছে।
ঠিক আছে। তারপর?
আর চলতে দেখা যায় যে মানে বর্তমানে তো দুধের দাম এর আগে তো আর কোনো মানে থেকে আর আগে কিছু মানে মানে খায়া করিয়া কিছু আয় থাকছে, এখন দেখা যাচ্ছে ওই আয়টা থাকে না, আর এখন খায়া করি চলে যায়।
জি জি, আচ্ছা। আর এখন? তো আরেকটি কথা জানা রয়েছে, আপনি দুধের কথা বলেছেন, দুধটা বিক্রি করেন, দুধের দামটা কম পাচ্ছেন,
হ্যাঁ
সব দুধের দাম
কিন্তু আপনার যে এই যে খামারে যে গরুগুলো রয়েছে, আপনি গরু শুধু লালন পালন করতেছেন না বিক্রি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ বিক্রিও করি।
বিক্রি করেন।
হ্যাঁ করি।
আপনি কিন্তু প্রায় দামের কথা বলেছেন যে এরকম দাম হতে পারে। তো আমাদের এই ভিডিওটি দেখে যদি কেউ আপনার এখান থেকে গাভী ক্রয় করতে আসে, তাহলে কি দামটা কি একটু কম রাখবেন নাকি যে দাম বলবেন সেরকমই?
এখানে বিক্রি করবো হলো সেই পরিস্থিতির উপরে।
আচ্ছা আচ্ছা,
এখন আসলেই যে ব্যস্ত তা না, এখন আমার দরকার নাই, আমাকে 1 লাখ টাকা দিলে 1.5 লাখ টাকা দিলেই ব্যস্ত না।
বেচবেন না। আচ্ছা ঠিক আছে, মানে যখন আপনি ভালো দাম পাইতে পারেন তখন আপনার চিন্তা ভাবনা আছে যে বিক্রি করবেন পরিস্থিতির উপর।
হ্যাঁ, সেটা পরিস্থিতির উপরে।
তো যদি কেউ নিতে চায় বা খামার করার জন্য, তাহলে কি আপনি তাদেরকে সহযোগিতা করবেন কিনা?
হ্যাঁ, তা করা করবো।
না আপনার এখান থেকে যদি দুটা গাভী বা দুটো বকনা বাছুর নিয়ে যদি তারা খামার করতে চায়,
হ্যাঁ, আমার এখান থেকে বকনা বাছুর নিলে সেখান দেওয়া যাবে।
দেওয়া যাবে না? ধন্যবাদ আপনাকে অনেক যে আপনি আমাদেরকে সময় দিলেন এবং আপনার খামারটা আমাদেরকে সুন্দরভাবে দেখালেন এবং প্রায় প্রত্যেকটি গাভী কিন্তু আপনি নির্ধারিতভাবে কিন্তু দেখিয়েছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের পক্ষ থেকে দোয়া থাকবে আপনি খামারটি আরো বড় করেন এবং এগিয়ে যান, কৃষিকে এগিয়ে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, বলতে বলতে কিন্তু ওনার সঙ্গে আমাদের আজকের যে প্রতিবেদনটি ছিল সেটি কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। উনি একটি বকনা গাভীতে কিন্তু উনি শুরু করেছিলেন, মানে মিডিয়াম যেটা বলে সেরকম একটা গাভীতে তিনি শুরু করেছিলেন। তার আজকে কিন্তু প্রায় 18-19টি খামারে গাভী এবং বকনা বাছুর রয়েছে। দর্শক বুঝতে পেরেছেন একজন প্রান্তিক খামারি কিভাবে আজকের এই পর্যায়ে দাঁড়িয়েছেন। হয়তো তিনি ঘাটতিতে রয়েছেন দুধের দামটা কম হওয়ার কারণে, এই অঞ্চলে দুধের দামটা অনেকটাই কম, এজন্য তিনি কিন্তু একটু দুঃখ প্রকাশ করেছেন এবং তিনি কিন্তু লাভবান হচ্ছেন গবাদি যেগুলো গাভী রয়েছে সেগুলো কিন্তু বিক্রয় করে। দর্শক, আপনাদেরকেও একটি কথা আবারও জানাতে চাই, আসুন কৃষকদের ভালোবাসুন, গাভী লালন পালন করুন, সমৃদ্ধির দিকে এগিয়ে যান। পরিশেষে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমাদের অনুষ্ঠানের মতামত জানতে অবশ্যই আপনারা লাইক এবং কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলটি দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যাওয়া যান। আমি বললাম যে ওদিক চলে যান, বললাম যে ওদিক দিয়ে চলে যান, সরেন, ওই পাশে ঘুরে ওই পাশে যান।
রূপ দেখে তোর।
কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।